আসসালামু আলাইকুম। আপনিও আপনার পরিবার যদি দীর্ঘদিন ধরে সন্তান চান কিন্তু কিছুতেই সুখবর পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানাবো সেই 5টি ভুলের কথা যেগুলোর কারণে বহু দম্পতির গর্ভধারণের সমস্যা হচ্ছে এবং থাকছে চিকিৎসা বিজ্ঞানের বিশ্লেষণ ও উপায়। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। প্রথমত যে ভুলটির কথা বলবো সেটি হলো ওজন স্বাভাবিক না থাকা। মহিলার ক্ষেত্রে অতিরিক্ত ওজন বা ওজন কম থাকলে ওভুলেশন বন্ধ হয়ে যেতে পারে এবং পুরুষদের ক্ষেত্রে অতিরিক্ত ওজনে টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়, যা শুক্রাণুর গুণগত মান নষ্ট হয়। হার্ভার্ড মেডিকেল স্কুল 2022-এর তথ্য অনুযায়ী বিএমআই 25-এর বেশি বা 18.5-এর নিচে হলে গর্ভধারণের সম্ভাবনা 30 থেকে 50% পর্যন্ত কমে যেতে পারে। দ্বিতীয় ভুলটি হচ্ছে যে অনিয়মিত মাসিক চক্রকে অবহেলা করা। অনিয়মিত মাসিক মানে হচ্ছে আপনি সঠিকভাবে ডিম্বাণু নির্গমন করছেন না। এর সবথেকে সাধারণ কারণ হলো পলিসিস্টিক ওভারি সিনড্রোম, যেটাকে PCOS বলা হয়। গবেষণা অনুযায়ী দেখা গেছে যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম আক্রান্ত নারীদের প্রায় 70% এর গর্ভধারণের সমস্যা হয়। CDC এবং মায়ো ক্লিনিক 2022 অনুযায়ী এই তথ্য পাওয়া গেছে। এর থেকে সমাধান কিভাবে করবেন? অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী লাইফস্টাইল পরিবর্তন ও প্রয়োজন হলে ওভুলেশনের ওষুধ গ্রহণ করতে হবে। 3 নম্বর যে ভুলটি সেটি হলো পুরুষের প্রজনন স্বাস্থ্যের গুরুত্ব না দেওয়া। অনেকেই ভাবেন সন্তান না হওয়া মানেই সমস্যাটা শুধু একমাত্র নারীর, কিন্তু এই ধারণাটি ভুল। কিন্তু বাস্তবে হচ্ছে 40% ক্ষেত্রে পুরুষের স্পাম মানের সমস্যা থাকে। এটি বিভিন্ন কারণে হয়ে থাকে। পুরুষরা যদি ধূমপান, অ্যালকোহল বা অতিরিক্ত মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করে থাকেন, টাইট পোশাক, মানসিক চাপ এবং ডিপ্রেশনের মধ্যে থাকেন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 2021-এর তথ্য অনুযায়ী প্রতি 5 জন বন্ধ্যাত্বে আক্রান্ত পুরুষের মধ্যে একজনের শুক্রাণুর গতিশক্তি থাকে না। 4 নম্বর যে ভুলটি করে থাকে সেটি হলো সময় নষ্ট করে ফেলেন অনেকেই। বয়স একটা বড় ফ্যাক্টর, বিশেষ করে নারীদের ক্ষেত্রে। 35 বছরের পর ডিম্বাণুর গুণগত মান এবং সংখ্যা দ্রুত কমে যায়। American College of Obstetricians and Gynaecologist ACOG জানাচ্ছে যে 35-এর পরে প্রতি বছর গর্ভধারণের সম্ভাবনা 10 থেকে 15% করে কমে যায়। তাই অবশ্যই আপনাদেরকে 30 পেরোলে দেরি না করে চেক আপ করতে হবে। সন্তান যদি 1 বছরের মধ্যে না হয় তাহলে অবশ্যই চিকিৎসা শুরু করতে। 5 নম্বর যে ভুলটি হয়ে থাকে সেটি হলো চিকিৎসা না নেওয়া বা ভুল চিকিৎসা নেওয়া। আজকাল গ্রামাঞ্চলে দেখা যাচ্ছে যে গ্রামাঞ্চলে অনেকে ওঝা বা কবিরাজ দেখান কিংবা নিজেরাই ঘরোয়া টোটকা ব্যবহার করে চিকিৎসা করেন। আবার কেউ কেউ অনলাইন সার্চ করে নিজের মতো করে ওষুধ খান, যা খুবই বিপজ্জনক। ফার্টিলিটি অ্যান্ড ফার্টিলিটি জার্নাল 2020-এর গবেষণায় দেখা গেছে, দেরি করে চিকিৎসা শুরু করলে সাফল্যের হার 45 থেকে কমে 20% পর্যন্ত চলে আসে। তাহলে করণীয় কি? অবশ্যই আপনাকে একজন গাইনি বিশেষজ্ঞ বা ফার্টিলিটি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রয়োজন হলে হরমোনাল প্রোফাইল, আলট্রাসোনোগ্রাম ও স্পার্ম টেস্ট করান। সন্তান না হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে, কিন্তু এই 5টি ভুল সব থেকে বেশি দেখা দেয়। আপনার যদি এর মধ্যে একটিও থেকে থাকে, তাহলে আজই চিকিৎসকের পরামর্শ নিন। সময় থাকতেই সচেতন হলে আপনি বা আপনার পরিবার ভবিষ্যতে একটি সুস্থ সন্তান পেতে পারেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।